ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমাদের ইন্টারিম অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটির প্রতি যতই দিন যাচ্ছে মানুষের আস্থা ততই কমে যাচ্ছে। রাজনৈতিক চাপ, নির্বাচন, আওয়ামী লীগের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস সব মিলিয়ে এই সরকার তার জনপ্রিয়তা হারিয়েছে। উপদেষ্টা মণ্ডলীদের মধ্যেও অনেকের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস এবং প্রধান উপদেষ্টার বিভিন্ন একটা পোস্ট ডিলিট সহ বিভিন্ন কিছুকে কেন্দ্র করে এই সরকারের উপর যখন মানুষের আস্থাহীনতাটা আরো বড় আকার ধারণ করছে।
আবারও ডক্টর ইউনূস সরকার কয়েকটা সিদ্ধান্ত নিয়েছে, যেটা যুগান্তকারী সিদ্ধান্ত, যুগশ্রেষ্ঠ সিদ্ধান্ত, ঐতিহাসিক সিদ্ধান্ত। সিদ্ধান্তটার প্রভাব, তাসির, ফলাফল এতটাই বেশি যে বাংলাদেশের 54 বছরের রাজনীতির যে মূল সমস্যা, এর মানে কারচুপি নির্বাচন।
24শে জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের উপরে শেখ হাসিনা গুলি চালানোর নির্দেশ দিয়েছেন এমন একটি অডিও রেকর্ডকে কেন্দ্র করে বিবিসি গত কয়েকদিন আগে তুমুল বিতর্কিত একটি রিপোর্ট প্রকাশ করলো। ঠিক একই টাইপের একই ধরনের আরেকটি রিপোর্ট প্রকাশ করলো আরেক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা।
আবারও বলছি, আওয়ামী লীগ আক্রান্ত হয়েছে, সাংঘাতিকভাবে আক্রান্ত হয়েছে। কেন বলেছিলেন কাদের সিদ্দিকী নিশ্চয়ই আঁচ করতে পেরেছিলেন লক্ষণ বেশি ভালো না, যদি এর মধ্যে দিয়ে কিছু একটু আদায় করে নিতে পারি। ওই যে সময় বোধহয় প্রায় ফুরিয়ে আসছে। এবার আসুন বর্তমান প্রেক্ষাপটের দিকে। বর্তমান প্রেক্ষাপটে সার্জিস আলম এ সময়ের ডক্টর ইউনূসের যারা একেবারে সমর্থন পুষ্ট, ডক্টর ইউনূসের স্নেহধন্য এবং ডক্টর ইউনূসের নিয়োগকর্তাদের মধ্যে পড়েন, সেই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা সংক্ষেপে করে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম। 24শে জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের উপরে শেখ হাসিনা গুলি চালানোর নির্দেশ দিয়েছেন এমন একটি অডিও রেকর্ডকে কেন্দ্র করে বিবিসি গত কয়েকদিন আগে তুমুল বিতর্কিত একটি রিপোর্ট প্রকাশ করলো। ঠিক একই টাইপের একই ধরনের আরেকটি রিপোর্ট প্রকাশ করলো আরেক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা। সংযুক্তি কোথায়, উদ্দেশ্যটি কী এবং কেন বিতর্কিত, কোথায় তাদের মধ্যে সিমিলারিটি, আমি একটু ব্যাখ্যা করতে চাই। এবং প্রথমেই বলে নিই, জুলাই আন্দোলনে অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি চালিয়েছে, অবশ্যই আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যুবলীগ, ছাত্রলীগের ক্যাডাররা গুলি চালিয়েছে, এটি অনস্বীকার্য। কিন্তু এই বয়ানগুলো এইভাবে বিতর্কের সঙ্গে কেন আন্তর্জাতিক এই গণমাধ্যমগুলোতে একইভাবে বিতর্কের সঙ্গে তুলে ধরা হচ্ছে এবং বিতর্কগুলো কোথায়? প্রথমেই বলি, এখানে বক্তব্য নেওয়া হয়েছে কাদের? বক্তব্য নেওয়া হয়েছে আন্তর্জাতিক যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল, যেখানে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, সেই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের বক্তব্য নেওয়া হয়েছে, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলমের, শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েমের, নিহতদের কয়েকজনের স্বজনদের এবং আবু সাইদ হত্যাকাণ্ডের রিপোর্ট যিনি তৈরি করেছিলেন, পোস্টমর্টেম রিপোর্টের যিনি যার হাতে তৈরি, সেই চিকিৎসকের এবং সেনাপ্রধানের। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যটি যদি আমরা এক পাশে রেখেও দিই, বাকিদের বক্তব্য থেকে আমরা কতটা নিরপেক্ষতা আশা করতে পারি? খুবই যৌক্তিক প্রশ্ন। এবং আরেকটি কথা একটু মনে করিয়ে রাখি যে সরকারের তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম গত কয়েকদিন আগে নিজে যেমন তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, এই আন্দোলনের দুটি ধাপ ছিল। প্রথম অংশ অবশ্যই ম্যাটিকুলাসলি ডিজাইনড, আর পরে অংশের কৃতিত্ব বিপ্লবী ছাত্র জনতার। আমি একটু অন্যভাবে বলি, প্রথম অংশ অবশ্যই ম্যাটিকুলাসলি ডিজাইনড এবং মার্কিন যুক্তরাষ্ট্রে যে প্লট নির্মাণ করা ছিল সেটির বাস্তবায়ন কোটা সংস্কার আন্দোলনের আড়ালে। আর দ্বিতীয়টি হচ্ছে শেখ হাসিনা সরকারের 15.5 বছরে যারা নানান ধরনের বঞ্চনার শিকার হয়েছেন, নিগ্রহের শিকার হয়েছেন, সেই মানুষগুলোর যে ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভ, সেইগুলোর বিস্ফোরণ ঘটেছে এই আন্দোলনে এবং তাদের আবেগকে পুঁজি করেই তো অভ্যুত্থানটি ঘটেছে। তারা না নামলে তো আর এই অভ্যুত্থানটি হতো না। যাই হোক, এখন বিষয় হচ্ছে যে কোটা সংস্কার আন্দোলনে তাহলে তো দেশে একটি বড় অংশ মানুষের সমর্থন ছিল, এটাও তো সত্য কথা। কিন্তু আল জাজিরা প্রথমেই যে ধাক্কাটি আমাদেরকে দিল, কোটা আন্দোলন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য নেওয়া হয়েছে, সেখানে তিনি কি বলছেন? সেখানে তিনি বলছেন মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য যে কোটা প্রথা তা এতটাই যুক্তিহীন, এতটাই অর্থহীন, তরুণদের জন্য এতটাই ক্ষতিকর যে প্রত্যেকেই এটিকে ঘৃণা করত। কিন্তু আপনার বোঝার কোনো উপায় নেই, এটি পুরনো শাসন ব্যবস্থার পতন ডেকে নিয়ে আসবে। কত তুচ্ছ তাচ্ছিল্যের সঙ্গে এই কথাটি উচ্চারণ করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এখন যে সমাজের পরতে পরতে জুলাই কোটা, সেটি নিয়ে আল জাজিরা কোনো ধরনের কোনো প্রশ্ন উত্থাপন করলো না। সে যাক, এবার আসি সবচেয়ে বিতর্কিত যে বিষয়টি, বিবিসি তার রিপোর্টে ভিডিও ভার্সনে যেটি শুনিয়েছিল 10 থেকে 12 সেকেন্ডের একটা অডিও শেখ হাসিনার, যে তিনি নির্দেশ দিচ্ছেন লিথাল ওয়েপন ব্যবহার করার। কাকে নির্দেশ দিচ্ছেন, অপর প্রান্তে কি কে রয়েছেন, এগুলো কিছুই উল্লেখ করেনি। আল জাজিরা রিপোর্টে মজার বিষয় হচ্ছে যে অনেক দীর্ঘক্ষণ শোনানো হয়েছে তার এই বক্তব্যটি এবং অপর প্রান্তে কে ছিল তার পরিচয়টি প্রকাশ করা হয়েছে। শেখ ফজলুর তাপস, দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, শেখ হাসিনার নিকটাত্মীয়, তার সঙ্গে নাকি কথোপকথন হচ্ছিল।
তাহলে বিবিসি কেন প্রকাশ করলো না? কেন পরবর্তীতে এসে আবার আল জাজিরাতে খুব সুন্দর করে দেখানো হলো, শোনানো হলো? তার মানে বিবিসি রিপোর্টটি বিতর্কিত হয়েছিল বিধায় এটি আবার নতুন করে সাজানো হয়েছে, আমরা জানি না। এই প্রশ্নগুলো তো আসতেই পারে। এবং অডিও রেকর্ডটি বা অডিও রেকর্ডগুলো এখানে যা শোনানো হয়েছে সেইগুলোর মানে প্রামাণ্য দলিল কি? এখন তো মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর বক্তব্য ক্লোন করে নানান ধরনের বিষয় আমরা শুনতে পাচ্ছি, নানান ধরনের কাহিনী ঘটছে।
আবারও বলছি, আওয়ামী লীগ আক্রান্ত হয়েছে, সাংঘাতিকভাবে আক্রান্ত হয়েছে। কেন বলেছিলেন কাদের সিদ্দিকী নিশ্চয়ই আঁচ করতে পেরেছিলেন লক্ষণ বেশি ভালো না, যদি এর মধ্যে দিয়ে কিছু একটু আদায় করে নিতে পারি। ওই যে সময় বোধহয় প্রায় ফুরিয়ে আসছে। এবার আসুন বর্তমান প্রেক্ষাপটের দিকে। বর্তমান প্রেক্ষাপটে সার্জিস আলম এ সময়ের ডক্টর ইউনূসের যারা একেবারে সমর্থন পুষ্ট, ডক্টর ইউনূসের স্নেহধন্য এবং ডক্টর ইউনূসের নিয়োগকর্তাদের মধ্যে পড়েন, সেই সার্জিস আলম এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক, তিনি কিছু কথা বলেছেন। কি কথাগুলো বলেছেন চলেন আমরা একটু সেদিকে চোখ দিই, তাহলে আপনাদের ওই কাদের সিদ্দিকী এবং এরপরে আওয়ামী লীগের পরিণতি সম্পর্কে আপনাদের মিলিয়ে নিতে সুবিধা হবে। সার্জিস আলম বলছেন যে কোনোভাবেই যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে আপনাদের 4 কোটি সন্তানের তারা বাঁচতে দিবে না। 4 কোটি সন্তানের তারা বাঁচতে দিবে না আপনাদের, মানে এখন ভয় দেখাচ্ছে আপনাদেরকে, আপনাদের ওনাদের কি হবে না হবে এটা মানুষ বুঝে গেছে। তেনারা এখন দেখাচ্ছে আপনাদেরকে, আপনাদের 4 কোটি সন্তানের তারা বাঁচতে দিবে না। আপনারা অনেকেই ভাবছেন আমাদের লড়াই শেষ হয়ে গেছে, আমাদের লড়াই এখনো শেষ হয়নি, দীর্ঘ লড়াইয়ের জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা দেখেছি ঢাকায় যখন আগুন লেগেছে তখন সেই আগুনে আলু পোড়া দিয়ে খেতে এসেছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ নাই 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 করতে করতে তারপরেও নাই আওয়ামী লীগকে তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। কার্যক্রম নিষিদ্ধ করার পরেও ঘুম হারাম, খালি স্বপ্নে দেখে আওয়ামী লীগ, খালি স্বপ্নে দেখে আওয়ামী লীগ। এই বিমান নিয়ে যখন লোকজন সব নেমেছে, বিক্ষুব্ধ হয়ে উঠেছে, একদম যারা জুলাই আন্দোলন করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে তারাই আন্দোলন করেছে, তাদেরকে লাঠিপেটা করছে, ওটার মধ্যে আওয়ামী লীগ করছে। গোপালগঞ্জে একেবারে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বলেছে যে তাদের ইগোতে হাত দেওয়া হয়েছে, তাদের সম্মানে হাত দেওয়া হয়েছে, সেখানেও খুঁজেছে সব আওয়ামী লীগ। গোপালগঞ্জে যারা রাস্তায় নেমে এসেছিল, যারা একটু খেলা দেখিয়ে দিয়েছে এনসিপি কে, যারা একটু বুঝিয়ে দিয়েছে জিনিসটা কি, এবং যেই বুঝানোর পরে এমন বুঝ হয়েছে তারা এখন এইসব কথাবার্তা বলছে 4 কোটি লোককে বাঁচতে দিবে না, আপনাদের সন্তানদের, মানে স্পর্শকাতর জায়গায় টাচ করছে। এই 4 কোটি কারা? সার্জিস আলম ভুলে গেছেন যে গোপালগঞ্জে যেই ছেঁচানিটা খেয়েছেন, গোপালগঞ্জে যেই দাবরানিটা খেয়েছেন, দাবরানির পরে তিনি ডাক দিয়েছিলেন সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জ চলে যেতে। কয়জন গিয়েছিল? এক দুজন বিচ্ছিন্ন দেখেছেন কিনা আমি তাও খেয়াল করতে পারবো না। এক দুজন গিয়েছিল যে গোপালগঞ্জে দাঁড়ানোর জন্য। এখন 4 কোটির এই পরিসংখ্যান এবং এর হিসাব শেষ তো কি, 4 কোটি কোত্থেকে আসলো? আচ্ছা, এনসিপির আমি সমাবেশের মধ্যে যদি এ যাবৎকালে আমার দেখা, আমার ভুল হয়ে থাকতে পারে, আমার চোখ এড়িয়ে যেতে পারে, আমি হয়তো খেয়াল করিনি, আমার কাছে ব্রাহ্মণবাড়িয়া মনে হয়েছে কিছু গ্যাদারিং হয়েছে, তাও বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলামী, জাতীয় পার্টি উপজেলা লেভেলে যে ধরনের সমাবেশ করে তারও কিছু কাছাকাছি গিয়েছে বা যায়নি, এই ধরনের হয়েছে গ্যাদারিং। তারা যে 4 কোটির হিসাবটা করছে, তো চলুক না, আগামী নির্বাচন যদি নর্মাল হিসাবেও হয়, আর যদি আপনার এই তারা যে পিআর পদ্ধতি চাচ্ছে সেইভাবে হয়, তাহলে আরো বের হয়ে যাবে যে টোটালি এনসিপির ভোট কত, মানে কোটি তো দূরের কথা, কয় লাখ বা কয় হাজার, সেটা বের হয়ে আসবে। আচ্ছা, এবার আসেন ওই যে কেন বলছি তারা দিবস রজন মনে মনে ঘুমাতে পারে না, এমন একটা ভাব যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ কোত্থেকে চলে আসলো, এই জানালার ফাঁক দিয়ে, এই যে লক্ষিন্দরের ওই বাসরঘরের ছিদ্র দিয়ে ঢুকেছিল না, এরকম করে আওয়ামী লীগ চলে আসে কিনা। আরেকটা খবরে যাই চলেন, মানে এগুলোর লক্ষণ সবগুলো মিলে যায় যে এই যে তারা যে আওয়ামী ফোবিয়ায় ভুগছেন, মানে এই শান্তি নাই, কোনোভাবেই শান্তি নাই, খালি আওয়ামী লীগ খুঁজে যাচ্ছেন, আওয়ামী লীগ খুঁজে যাচ্ছেন। আওয়ামী লীগের সেন্ট্রাল অফিস এটা যদি থেকে যায় তাহলে আরেক মুসিবত, সাংঘাতিক মুসিবত, আওয়ামী লীগের সেন্ট্রাল অফিসটা থেকে গেলে সেই মুসিবতের একটা ইঙ্গিত আছে। মানে কি কি বুদ্ধি মাথার মধ্যে তারা খেলে, মানে যে বিপদে পড়লে বলে না বুদ্ধি লোপ পায়, হ্যাঁ, এখন এরকম একটা মৌসুম চলছে কিনা, এরকম সিজন লগ্নটা এরকম চলছে কিনা। আন্তর্জাতিক ফেসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট নামে দুটি ব্যানার টাঙিয়ে গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শুরু হয়েছে। প্রায় এক বছর পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার পর গতকাল বুধবার থেকে 10 তলায় ভবন পরিষ্কার করা শুরু হয়। আচ্ছা, বৃহস্পতিবার সেখানে দেখা গেছে তৃতীয় তলায় জমে থাকা ইটের খোয়া ও ময়লা আবর্জনা স্তূপ পরিষ্কার করা হচ্ছে। দোতলায় জমে থাকা আবর্জনা ইতিমধ্যে পরিষ্কার করা হয়েছে। এর আগে গতকাল সকাল থেকে নিচতলা পরিষ্কার করা হয়। 10 থেকে 12 জন ব্যক্তি ভবনটি পরিষ্কারের কাজ করছেন। তারা বলছেন পুরো ভবন তারা পরিষ্কার করবেন। ভবনটির সামনে প্লাস্টিকের চেয়ারে বসে বেশ কয়েকজন ব্যক্তিকে বসে থাকতে দেখা গেছে। আচ্ছা, আওয়ামী লীগ কার্যালয়ের সামনে আন্তর্জাতিক ফেসিজম ও গণহত্যা ইনস্টিটিউট নামের গবেষণা ইনস্টিটিউট নামের ব্যানার টাঙানোর বিষয়ে জানতে চাইলে সেখানে অবস্থানরত ব্যক্তিরা তারা বলছেন পুরো ভবনটি পরিষ্কার পরিচ্ছন্ন করার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যুক্ত ছিলেন তাদের হাতে তুলে দেওয়া হবে। এই ভবনে গত বছর জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত ব্যক্তিদের অফিস, শহীদ পরিবারের অফিস করা হবে। ক্ষমতার দাপট দেখে সরকারি জমি দখল করে এই ভবনটি তৈরি করা হয়েছিল এমন দাবি করে তারা বলছেন পুরো ভবনের কোন তলায় কি হবে তা ছাত্র জনতা ঠিক করে নেবে। সেখানে অবস্থানরত ব্যক্তিদের কেউ নিজেদের নাম পরিচয় প্রকাশ করতে রাজি হননি। আজ না যাই, দেখেন ক্ষমতার দাপট দেখিয়ে সরকারি জমি দখল করে এই ভবনটি তৈরি করা হয়েছে অভিযোগ করছে। এই যে এখানে প্লাস্টিকের চেয়ার বসিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, এইটা কিসের দাপট দেখিয়ে? আচ্ছা, বাংলাদেশ সরকার আওয়ামী লীগের বিচার না করা পর্যন্ত তারা আওয়ামী লীগের সম্পত্তি সেটাকে ক্রোক করবে বা করতে পারবে বা আইনি দিক আছে কিনা? যদি ওইরকম কিছু একটা হতো যে ঠিক আছে সরকার এই কারণে আওয়ামী লীগ ভবনটা ক্রোক করে নিচ্ছে, নিয়ে সরকার এটাকে একটা উদ্যোগে কিছু একটা করছে। এখনো ওই ছাত্র জনতা, যে ছাত্র জনতা শব্দটাকে বাংলাদেশে একটা অ্যালার্জিতে পরিণত করা হয়েছে মবকে প্রিভিলেজ দেওয়ার জন্য, মবকে জাস্টিফাই করার জন্য, সেই শব্দটা এখনো ব্যবহার করে আওয়ামী লীগ অফিসকে দখল করে নেওয়া হচ্ছে। কে বা কারা নিচ্ছে রাষ্ট্র জানে না।
আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমাদের ইন্টারিম অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটির প্রতি যতই দিন যাচ্ছে মানুষের আস্থা ততই কমে যাচ্ছে। রাজনৈতিক চাপ, নির্বাচন, আওয়ামী লীগের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস সব মিলিয়ে এই সরকার তার জনপ্রিয়তা হারিয়েছে। উপদেষ্টা মণ্ডলীদের মধ্যেও অনেকের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস এবং প্রধান উপদেষ্টার বিভিন্ন একটা পোস্ট ডিলিট সহ বিভিন্ন কিছুকে কেন্দ্র করে এই সরকারের উপর যখন মানুষের আস্থাহীনতাটা আরো বড় আকার ধারণ করছে, তখনই একটা ঘোষণা দিয়েছে আমাদের আইন উপদেষ্টা। যদিও এই ঘোষণাটা হয়তোবা পুরনো, বাট আমরা আশা করি অন্তত এই ইন্টারিম অথবা আগামী দিনের বাংলাদেশে যে সরকার ক্ষমতায় আসবেন এটাকে পালন করবেন। এটা বাংলাদেশের 18 কোটি 20 কোটি মানুষ প্রত্যেকের জন্য উপকারী একটা সিদ্ধান্ত। আপনার অলরেডি উপদেষ্টা পরিষদে এই বিষয়টার অনুমোদন দেওয়া হয়েছে। কাউকে গ্রেপ্তারের সর্বোচ্চ 12 ঘন্টার মধ্যে পরিবারকে জানাতে হবে। সর্বশেষ আওয়ামী লীগ সরকারের সময় গুম একটা বড় আকার ধারণ করেছিল, আয়নাঘরের অস্তিত্ব আমরা দেখতে পেয়েছি। আর এই ঘটনাগুলোর শিকার যারা হয়েছেন তারা বলতে পারবেন এই বিষয়গুলো কতটা প্যাথেটিক, কতটা নির্মম আর কতটা ঝামেলাযুক্ত। নিশ্চয়ই আমি বুঝাইতে পারছি আপনাদেরকে। ফৌজদারি কার্যবিধির সংশোধন প্রস্তাব অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। সংশোধিত আইন কার্যকর হলে কাউকে গ্রেপ্তার করে থানায় নেওয়ার সর্বোচ্চ 12 ঘন্টার মধ্যে পরিবার বা বন্ধু বা আইনজীবীর সঙ্গে যোগাযোগ করে জানাতে হবে। এখন এই বিষয়টা কেন জরুরি? আমরা আওয়ামী লীগ সরকারের আমলে দেখেছি বা এর আগেও অতীতে বিভিন্ন সরকারগুলোর সময় এত বেশি না হলেও আর কি বলা হয়েছে ছোটখাটো আকারে ছিল। কোনটা মন চাইলেও সাদা বা সিভিল ড্রেসে রাস্তাঘাট থেকে মানুষ ধরে নিয়ে যাচ্ছে, এরপর 2 থেকে 4 দিন আর খবর নাই, 10 দিন খবর নাই, হঠাৎ করে খবর আসতেছে যখন মিডিয়ায় ভাইরাল হচ্ছে যে লোকটা গ্রেপ্তার হয়েছে, তাকে র্যাব, পুলিশ অথবা গোয়েন্দা সংস্থাগুলো তাকে আটক করেছে। এই সময়টা পরিবারটার সাথে কি ঘটে? পরিবার যখন জানতে পারে আমার ছেলেটা, সন্তানটা, ভাইটা, জামাইটা পুলিশের কাছে আছে, মানে নিরাপদে আছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই তথ্যটা না পাচ্ছে, পুলিশ গোপনে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন সংস্থাগুলো নিয়ে জিজ্ঞাসাবাদ করছে, ওই সময়টা একটা পরিবারের উপর একটা মিনি কেয়ামত চলে যায়। তো এই যে সিদ্ধান্তটা আমার কাছে মনে হয় খুবই যুগোপযোগী এবং কল্যাণকর হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের নেতৃত্বে আপনার উপদেষ্টা পরিষদের বৈঠকে ফৌজদারি কার্যবিধির সংশোধন প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিষয়টি সামনে আনেছেন আমাদের উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলছেন, আইনগত একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে। ইতিপূর্বে আমরা সিপিসি বা দেওয়ানি কার্যবিধি পরিবর্তন করছিলাম বা সংশোধন করেছিলাম, আর আজকে আমরা সিআরপিসি বা ফৌজদারি কার্যবিধির সংশোধন করেছি। সুপ্রিম কোর্টের দুটি সিদ্ধান্ত ছিল, গ্রেপ্তারের ব্যাপারে স্বচ্ছতা থাকতে হবে, জবাবদিহিতা থাকতে হবে। এখন আইন তো এদেশে অনেক আছে, কথাই বলে আসমানে তারা যত, পুলিশের ধারা তত, বা এই দেশে আইন তত, কিন্তু বাস্তবায়নটা আসলে কতটুকু হয় বা জবাবদিহিতা কতটুকু হয়। গ্রেপ্তার পরবর্তীতে গ্রেপ্তারকৃত ব্যক্তিদের যেন অধিকার থাকে, যে এই বিষয়টা নিয়ে আসলে তারা কাজ করেছে। তো আমার কাছে মনে হয় এখানে বলা হয়েছে যে যেই পুলিশ অফিসার তাকে গ্রেপ্তার করবে সেই পুলিশ অফিসার তার ক্লিয়ার আইডেন্টিটি আপনার থাকতে হবে বা দিতে হবে, আর এবং তাকে গ্রেপ্তারের পর যত দ্রুত সম্ভব গ্রেপ্তারকৃত ব্যক্তির পরিবার বা বন্ধু বা আইনজীবীকে যোগাযোগ করবে এবং জানাতে হবে যে গ্রেপ্তার করেছি আমরা এই কারণে, এই মামলায় গ্রেপ্তার করেছি এবং গ্রেপ্তারকৃত ব্যক্তি এইখানে আছেন। যত দ্রুত সম্ভব করতে হবে এবং কোনো অবস্থাতেই 12 ঘন্টার বেশি সময় সে পুলিশ অফিসার নিতে পারবেন না, এর মধ্যে তাকে জানাতেই হবে। ইভেন গ্রেপ্তারকৃত ব্যক্তির শরীরে যদি আঘাতের চিহ্ন থাকে বা গ্রেপ্তারকৃত ব্যক্তি যদি বলেন আমি অসুস্থ বোধ করছি, অবশ্যই সঙ্গে সঙ্গে তাকে ডাক্তারের কাছে নিয়ে প্রাথমিক চিকিৎসা দিতে হবে এবং একটা মেমোরেন্ডাম রাখতে হবে, বিস্তারিত তথ্য থাকতে হবে, কাকে গ্রেপ্তার করা হয়েছে, কেন গ্রেপ্তার করা হয়েছে, কি অভিযোগে, কোন আইনে, তার পরিবারের কারোর সঙ্গে যোগাযোগ করা হয়েছে, কে গ্রেপ্তার করেছে, ডিটেইল একটা থাকতে হবে। এই মুহূর্তে এটা খুবই জরুরি, আগামী দিনেও জরুরি। সরকারকে বা আইন শৃঙ্খলা বাহিনীকে সিস্টেমের মধ্যে ঢুকাতে হবে, এটা আমরা ফিল করছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আবারও ডক্টর ইউনূস সরকার কয়েকটা সিদ্ধান্ত নিয়েছে, যেটা যুগান্তকারী সিদ্ধান্ত, যুগ শ্রেষ্ঠ সিদ্ধান্ত, ঐতিহাসিক সিদ্ধান্ত। সিদ্ধান্তটার প্রভাব, তাসির, ফলাফল এতটাই বেশি যে বাংলাদেশের 54 বছরের রাজনীতির যে মূল সমস্যা, এর মানে কারচুপি নির্বাচন, এই সমস্যার সমাধান হবে বা গ্রহণযোগ্য সমাধানের সিদ্ধান্ত নিয়েছে। এই একটা দুইটা সিদ্ধান্তে বাংলাদেশের রাজনীতির গতিপথ একদম পাল্টে যাবে, যেটা ডক্টর ইউনূস সিদ্ধান্ত নিয়েছে। মজার বিষয়, একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে ইউনূস সরকার, ঐক্যমত্য কমিশন। এটা কিন্তু বিএনপির বিরুদ্ধে, যে বিএনপি এগুলো চাচ্ছে না, কিন্তু হচ্ছে। যেমন একই ব্যক্তি দুইবার, একই ব্যক্তি প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হতে পারবেন না, বিএনপির বিরুদ্ধে যে সিদ্ধান্ত নিয়েছে এটাও যুগান্তকারী। এবারের সিদ্ধান্ত এর চাইতে বড়। প্রধান বিচারপতি নিয়োগ, যেমন বিএনপির একটা মৌলিক কনসেপ্ট আছে যে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে খর্ব করছে ঐক্যমত কমিশনের প্রস্তাবনাগুলো, অতএব এগুলো মানা যাবে না। প্রধানমন্ত্রী হাত পা বেঁধে দিচ্ছে, এনসিসির বিরোধিতা করছে, নানান কিছু, যে এটা কে করবে, এটা কে করবে না, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর প্রধান নিয়োগ কিভাবে হবে, নানান বিষয়ে বিএনপির অভিযোগ যে সরকার বা সরকারের প্রস্তাবনাগুলো প্রধানমন্ত্রী হাত পা বেঁধে দিবে, এতে আরো জটিলতা তৈরি হবে। এবং ফাহাম আব্দুস সালামদের মতো ডেসপিকেবল মাদারবোর্ডরাও দেখবেন যে এই বয়ান বা এর পক্ষে লেখালেখি করে যে না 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 না, এটা প্রধানমন্ত্রী হাত পা বেঁধে দিবে, এটা ঠিক হচ্ছে না, এতে জটিলতা তৈরি হবে। কিন্তু না, বিএনপির এসব চিন্তা দর্শন বা এইসব থিওরির ঊর্ধ্বে উঠে এগুলোর বিরুদ্ধে যে এগুলোকে উপেক্ষা করে, ওভারলুক করে জনগণের আশা আকাঙ্ক্ষা, জনগণের প্রত্যাশার ভিত্তিতে, অধিকাংশ রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে ডক্টর ইউনূস সরকার একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে। নীরবে নিভৃতে একটা বড় কাজ হয়ে গিয়েছে, বিশাল কাজ, বিরাট অর্জন। বাংলাদেশের 54 বছর রাজনীতির মূল সমস্যা ছিল সুষ্ঠু নির্বাচন, এবং এই নির্বাচনের কারচুপিটা কে করত? সাধারণত ক্ষমতাসীন দল করত। যারা ক্ষমতা আসতো তারাই নির্বাচনে কারচুপি করতো। জিয়াউর রহমান ক্ষমতা এসে নির্বাচনে কারচুপি করেছেন, এরশাদ ক্ষমতা এসে নির্বাচনে কারচুপি করেছেন। বাংলাদেশের সর্বপ্রথম শেখ মুজিব দায়িত্ব নিয়েই নির্বাচনে কারচুপি করেছেন। 73-এর সেই জঘন্য নির্বাচনের কথা আপনারা জানেন। এক পর্যায়ে তো শেখ মুজিব নির্বাচনে বাদ দিয়ে দিল। শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরশাদ সবাই ভোট চোর। 91 সালে বিএনপি ক্ষমতা এসে মাগুরার উপনির্বাচনে সেই কলঙ্কজনক অধ্যায় ঘটিয়ে দিল, পুরোপুরি বিএনপি ভোট চোর। আর বিএনপি 2001 থেকে 2006 ভোট চুরি সব বন্দোবস্ত করেছিল আবার ক্ষমতায় আসতে। জামাতও তার সহযোগী ছিল। ভুয়া ভোটার তালিকা প্রণয়ন, বিচারপতিদের বয়স বাড়ানো, তত্ত্বাবধায়ক সরকার বিকৃত করা, কত কিছু করেছে। আওয়ামী লীগের কথা তো জানেনই। এর মানে যারাই ক্ষমতায় আসে তারাই ভোট চুরি করতে চায়। এবং ভোট চুরি মেকানিজম, কারচুপি এগুলো কিভাবে করে? নির্বাচন কমিশনে নিজেদের লোক বসিয়ে তাদের মাধ্যমে করায়।
এজন্যে বাংলাদেশের 54 বছরের ইতিহাসে প্রধানতম সমস্যা সুষ্ঠু নির্বাচন না হওয়া। আর সুষ্ঠু নির্বাচন না হওয়ার পেছনে সরকারি দল এবং তাদের পকেট কমিশন, নির্বাচন কমিশন দায়ী। এটা হচ্ছে মূল জায়গা। তো এই জায়গাটার একটা সমাধান চমৎকারভাবে হয়েছে বলে আমরা মনে করি। যদি বিএনপি এইসব ফিলোসফিতে বিশ্বাস করে না, কিভাবে আমি আসছি সেদিকে। আমি যে কথাটা বলি বারবার, বিএনপি ভুয়া, বিএনপি ধৈঞ্চা, বিএনপির ভবিষ্যৎ নেই, বিএনপি থাকবে না, বিএনপির কোনো কথা বাংলাদেশে বাস্তবায়ন হবে না। কারণ বিএনপি গণবিরোধী রাজনীতি করছে, বিএনপি ভারতপন্থী রাজনীতি করছে, বিএনপি চান্দাবাজি, লুটপাট আর পুরনো বন্দোবস্তের রাজনীতি করছে। নতুনত্বকে বিএনপি welcome করতে রাজি না। পরিবারতন্ত্রের দল বিএনপি, 10% খাম্বার দল বিএনপি। দর্শক, সিদ্ধান্তটা আগেই হয়েছে 23 জুলাই, কিন্তু এটা নিয়ে তেমন আলোচনা হয়নি। কিন্তু এটা অনেক বড় কিছু, অথচ এটা নিয়ে টক শো, ফিচার লেখা, কলাম লেখা অনেক কিছু হতে পারতো, কিন্তু এটা নিয়ে তেমন আলাপ আলোচনা হয়নি। জাতীয় ঐক্যমত কমিশনের সভায় সকল রাজনৈতিক দল, বিএনপি, জামাত, এনসিপি সকলে, যদিও এর মূল ফিলোসফিতে বিএনপি বিরুদ্ধে, আমি আসছি সেদিকে। আগামীতে প্রধান নির্বাচন কমিশনার সহ সকল নির্বাচন কমিশনার সরকারি ও বিরোধী দলের ঐক্যমতের ভিত্তিতে নিয়োগ দেওয়ার ব্যাপারে একমত হয়েছে। সংবিধান সংশোধনের মাধ্যমে এই নতুন পদ্ধতি কার্যকর করা হবে, যাতে ভবিষ্যতে কোনো সরকার ইচ্ছামতো এই পরিবর্তন করতে না পারে। তো দর্শক, এখন এতেই সব সমস্যার সমাধান কিভাবে? নির্বাচন কমিশন, হাসিনা, বিএনপি প্রত্যেকের মনের মতো নিয়োগ করতো। কে এম হাসানকে সিইসি নিয়োগ করতে কত ঝামেলা কি করেছিল মনে আছে আপনাদের?
আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।